এই ঐতিহাসিক জব্বারের বলি খেলার এই যে মেলা, এই মেলায় সবচেয়ে আকর্ষণীয় লাগে আমার কাছে যেটা, সেটা হলো এখানে তুলা পাওয়া যায়, যে বালিশ, বালিশ এর জন্য, লেপ কাটার জন্য এখানে তুলা পাওয়া যাবে। তাছাড়া হাউস হোল্ডের সব কিছু এখানে পাওয়া যায়। এইদিকে তো এই যে ঝাড়ু টাড়ু, খাবার তো সব জায়গায় আছে, বাঙালির খাবার। ওই যে মাটির তৈজবাস, তৈজাসপত্র সবই এখানে আছে। আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ। মানে এই মেলায় হলো মানে পুরা বাঙালি সংস্কৃতির পুরাটাই এখানে আছে। এখানে গাছ আছে, তুলা আছে, কি নাই। প্রচুর মানুষ এই মেলায়। এটা একটু সমস্যা হলো রাস্তা দিয়ে প্রচুর মানুষ, আসলে একটু স্পেস বেশি থাকলে ভালো হতো। প্রচুর মানুষ আসলে। আমি একতলা কিনতে পারি কিনা দেখবো, দেখবো যে একতলা কিনতে পারি কিনা।